গল টেস্টের 3 দিন তো শেষ হয়ে গেল, এখন পর্যন্ত দুইটা ইনিংসও কমপ্লিট হতে পারল না। বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজের এই প্রথম টেস্টে ড্র ছাড়া অন্য কোনো রেজাল্ট হওয়ার কি কোনো সম্ভাবনা রয়েছে? প্রথমে ব্যাটিং করে আমরা 495 রান তুলেছি। জবাব দিতে নেমে শ্রীলঙ্কা এই তৃতীয় দিনের খেলা শেষ করেছে 4 উইকেটে 368 রানে। 127 রানে বাংলাদেশ এখনও এগিয়ে রয়েছে। ম্যাচের বাকি আছে আর মাত্র 2টা দিন। কোনো একটা দল যদি খুব খারাপ ব্যাটিং না করে, অথবা কোনো একটা দল যদি খুব ভালো ব্যাটিং না করে, অথবা গলের উইকেট যদি খুব পরিবর্তন হয়ে স্পিনারদের দিকে ঝুঁকে না যায়, তাহলে এই টেস্টে ড্র ছাড়া অন্য কোনো রেজাল্ট 3 দিন শেষে দাঁড়িয়ে অন্ততপক্ষে কল্পনা করা যাচ্ছে না। তবে সারপ্রাইজিং এলিমেন্টস তো উইকেটে থাকেই, ক্রিকেটে এটা আমরা দেখি, টেস্ট ক্রিকেটে আমরা দেখি। স্পেশালি থার্ড ডেতে উইকেটটা কিন্তু আর প্রথম 2 দিন ব্যাটিংয়ের জন্য যতটা সহায়ক ছিল ঠিক ততটা সহায়ক থার্ড ডেতেও ছিল আমার কাছে সেইটা মনে হয় না, যদিও আপনি স্কোর কার্ড দেখে সেটা বুঝতে পারবেন না। এই যে তৃতীয় দিনের খেলাটা গেল, কেন আমি এই কথাটা বলছি এবং এই দিনের মোমেন্ট অফ the day সত্যিকার অর্থে বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে কি আদৌ কিছু রয়েছে কিনা তা নিয়েই আলোচনাটা করছি। দেখুন, বাংলাদেশের প্রথম ইনিংসে আমরা 500 ছুঁই ছুঁই রান করেছে। আমরা 9 উইকেটে 484 রান নিয়ে থার্ড ডে খেলাটা শুরু করেছিলাম। সেকেন্ড ডে শেষ বিকালে আমাদের কি ধসটা হয়েছে সেটা আমরা জানি। 26 রানে শেষ 5টা উইকেট হারিয়েছিলাম, হাতে মাত্র আমাদের একটা উইকেট ছিল। এই দিন সকালবেলা 11 রান যোগ করতে আমাদের সেই লাস্ট উইকেটটা আমরা হারিয়ে ফেলি, নাহিদ রানা আউট হয়ে যান আসিতা ফার্নান্দোর বলে। ফলে আমরা 500 রানও করতে পারি না, 495 রানে বাংলাদেশের ইনিংসটা আটকে থাকে। জবাব দিতে নেমে শ্রীলঙ্কার অ্যাপ্রোচটা ছিল আলাদা। আলাদা মানে বাংলাদেশের চেয়ে একটু আলাদা। আমরা যে ওই যে 495 রান করেছি, আমরা কিন্তু 150 ওভারের বেশি ব্যাটিং করেছি। 3.22 রান রেট ছিল বাংলাদেশের ইনিংসের। আর শ্রীলঙ্কা এই দিন যে তারা এই দিনের খেলা যেখানটাতে শেষ করেছে এই জায়গাটাতেও তারা এখনো 368 রান তো তুলেছে, সেখানটাতে তারা 3.95 রান রেটে ব্যাটিং করেছে। অর্থাৎ তারা কিন্তু প্রায় 4 রান করে ওভার প্রতি নিয়েছে। তাদের ওই ব্যাটিংয়ের ওই আর্জেন্সি জায়গাটা ছিল, টাইমের ফ্যাক্টরটা যেহেতু এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এবং উইকেট ডেটোরেট করতে পারে গলের উইকেট, সেইটাও তাদের মাথায় নিশ্চিতভাবেই ছিল। ফলে তাদের ব্যাটিং অ্যাপ্রোচটা কিন্তু একটু ডিফারেন্টই ছিল। বাংলাদেশের বোলাররা যে খুব পেনিট্রেট করতে পেরেছেন শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপকে সেটা না। এমনিতে আমরা একটা বোলার শর্ট নিয়ে খেলছি, আমাদের মেহেদী হাসান মিরাজ না থাকার কারণে একাদশের ব্যালেন্সটাই আসলে নড়বড়ে হয়ে গিয়েছে। ফলে আমরা এই জায়গাটাতে একটা বোলিং অপশনকে কম্প্রোমাইজ করেছি, স্যাক্রিফাইস করেছি আমরা একজন ব্যাটসম্যান খেলানোর জন্য। মিরাজ থাকলে যেহেতু ডাবল রোলটাই তিনি প্লে করেন, বা তার আগে shakib থাকলে তো সেটা আরও খুব ভালোভাবে হতো। এখন যেহেতু আমাদের সেই অপশনটা নেই, ফলে আমরা চারজন মাত্র আমাদের ফ্রন্টলাইন বোলার, এবং সেই চার ফ্রন্টলাইন বোলার নাহিদ রানা, হাসান মাহমুদ, তাইজুল ইসলাম এবং নাইম হাসান, তারাও যে খুব ভালো বোলিং সারাদিনে করতে পেরেছেন বিষয়টা সেটা নয়। উইকেট থেকে অন অ্যান্ড অফ তারা কিছু অ্যাসিস্ট্যান্স পেয়েছেন, স্পেশালি স্পিনারদের কথা তো বলতেই হবে, তারা কিছু টার্ন পেয়েছেন, কিছু বল অট বল লাফিয়ে উঠেছে, কিছু বল লো হয়েছে। কিন্তু শ্রীলঙ্কাও আসলে খুব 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 ভালো ব্যাটিং করেছেন। সেইটা তাদের ব্যাটিং অর্ডারের একদম শুরু থেকে একদম লাস্ট উইকেট যে পার্টনারশিপের খেলাটা তারা শেষ করলো সেই পর্যন্ত। শুরুটা একটু ইন্টারেস্টিং শ্রীলঙ্কার, তাদের এই ওপেনিং পার্টনারশিপে পাথুম নিসাঙ্কার সঙ্গে তারা যে ওইখানটাতে ওই যে উদারাকে নামিয়েছিল, এই দুইজন কিন্তু ডানহাতি ব্যাটসম্যান শ্রীলঙ্কার। সেই 1995 সালে বক্সিং ডে টেস্ট অস্ট্রেলিয়ার বিপক্ষে, তারপরের এই 30 বছর সময়ের মধ্যে আর কোনো টেস্টে শ্রীলঙ্কার দুইজনই ওপেনার ডানহাতি এরকম কোনো ঘটনা ঘটেনি। এবং সর্বশেষ সেটা ঘটেছিল দুই ডানহাতি ওপেনার, যেটা আমি বললাম অস্ট্রেলিয়ার বিপক্ষে বক্সিং ডে টেস্ট 95 সালে, একজন ছিল রোশন মাহানামা শ্রীলঙ্কার ওপেনার ডানহাতি, এবং আরেকজন ডানহাতি ওপেনার চান্ডিকা হাথুরুসিংহে, বাংলাদেশের সাবেক কোচ। তো এরপরে এই যে ওপেনিং পার্টনারশিপটা নামলো এবং 47 রানের একটা ওপেনিং পার্টনারশিপ তারা দিয়েছে। তারপর তাদেরকে কট এন্ড বোল্ড করলেন অভিষিক্ত, যিনি হচ্ছে গিয়ে ডেবু হয়েছে 29 রান করা, তাকে কট এন্ড বোল্ড করেছেন আমাদের তাইজুল ইসলাম, ফার্স্ট ব্রেক থ্রুটা দিয়েছেন। কিন্তু স্বস্তির কোনো জায়গা নেই, কেননা পাথুম নিশাঙ্কার সঙ্গে এরপর দীনেশ চান্দিমালের একটা বিরাট হিউজ একটা পার্টনারশিপ হলো এবং সেই পার্টনারশিপেই কিন্তু শ্রীলঙ্কা বাংলাদেশের কাছ থেকে মানে বাংলাদেশের ওই যে রানটা আমরা যে প্রায় 500 রান করেছি তার কাছাকাছি ছুটে যাওয়া শ্রীলঙ্কা মানে খুব সাবলীলভাবে সেটা তারা এগিয়ে গেছে। দেখেন শ্রীলঙ্কা প্রথম সেশনটাতে এক উইকেটে 100 রান করেছে, পরের সেশনটাতেও তারা মাত্র একটা উইকেট হারিয়ে আরও 133 রান যোগ করেছে, মানে দুই উইকেটে 233 ছিল। আর লাস্ট সেশনটাতে তারা 135 রান যোগ করেছে আর মাত্র দুইটা উইকেট হারিয়ে। ফলে তিনটা সেশনই মোরললেস তারা সমান গতিতেই এগিয়েছে, সমান তালেই তারা আসলে এগিয়ে গিয়েছে। চান্ডিমালের সঙ্গে ওই পার্টনারশিপটা যে ব্রেক হয়েছে, চান্ডিমাল 50 করার পর ওইটা আমরা একটা লাকি ব্রেকই পেয়ে গেছি, আমি আসলে ওইভাবে বলবো, কেননা চান্ডিমালকে আনট্রাবলডই লাগছিল, ওইখানে লেগ স্লিপে তিনি ক্যাচ দিয়ে যেভাবে আউট হয়ে গেলেন ওইটা একটা গিফট উইকেট আমরা পেয়েছি। তারপরে গিয়ে ওইখানটাতে আরো একটা অ্যাঞ্জেলো ম্যাথিউজ নামলেন এবং যেটা তার লাস্ট টেস্ট, এটা you never know last test ইনিংসও হতে পারে, তিনি আর একটা 89 রানে জুটি করলেন সেই পাথুম নিশাঙ্কার সঙ্গে এবং সেই জুটিটা যখন ব্রেক হলো সেই জুটিটা ব্রেক করেছেন আমাদের অকেশনাল বোলার মমিনুল এবং তিনি তার বাহাতি স্পিনে ব্যাটের আউটসাইডে ছুঁয়ে কিপারের হাতে ক্যাচ চলে গিয়েছে এবং অ্যাঞ্জেলো ম্যাথিউস তিনি নামার সময় তো আমাদের ফিল্ডাররা তাকে গার্ড অফ অনার দিয়েছে, তারপরে যখন আবার বেরিয়ে যাচ্ছিলেন সবাই মিলে হাততালি দিয়েছে। You never know, এটাই তার লাস্ট টেস্ট ইনিংস হয়ে যেতে পারে, সেকেন্ড ইনিংসে ব্যাটিং করার সুযোগ পান কি পান না এটা আসলে দেখার রয়েছে। ফলে আমাদের এই জায়গাটাতে একটা আমরা মানে হচ্ছে গিয়ে আরো একটা ব্রেক থ্রু পেয়ে গিয়েছি। আর সবচেয়ে ইম্পর্টেন্টলি যে ব্রেক থ্রুটা পেয়েছি সেটা হচ্ছে পাথুম নিশাঙ্কার। সেইটা আমরা সেকেন্ড নিউ বল যখন 80 ওভার শেষে অ্যাভেলেবেল হয়, প্রথম 4-5 ওভার আমরা সেটাই নিয়ে নিই। সেকেন্ড নিউ বল যখন নিয়েছেন হাসান মাহমুদ, তিনি ওই পাথুম নিশাঙ্কাকে ফার্স্ট বলটা করলেন অফ স্ট্যাম্পের অনেক বাইরে এবং একটুখানি অ্যাওয়ে সুইং করে বেরিয়ে যাচ্ছিল, পরের বলটা ভেতরে যেভাবে ইনসুইং করে ঢুকেছে দুর্দান্ত একটা ডেলিভারি, এবং সেই ইনসুইঙ্গিং যে ডেলিভারিটা সেটার কোনো জবাব নিশাঙ্কার কাছে ছিল না, যিনি 187 রান করেছেন, অর্থাৎ ডাবল সেঞ্চুরিটা তাকে আমরা করতে দিইনি। হাসান মাহমুদের দুর্দান্ত একটা ডেলিভারিতে তিনি বোল্ড হয়ে আউট হয়ে ফিরে গিয়েছেন এবং এই জায়গাটাতেই বাংলাদেশের সারাদিনে বলার মতো যদি কোনো কিছু থাকে এই জায়গাটার কথা আসলে বলতে পারেন যে ডাবল সেঞ্চুরি আমরা করতে দিই মাত্র 13 রান ধরে। কিন্তু পাথুম নিশাঙ্কা ফ্যান্টাস্টিক একটা নক খেলেছেন। এর আগে এটা তার 17 নম্বর টেস্ট, এর আগে তার দুইটা সেঞ্চুরি রয়েছে। প্রথম টেস্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেঞ্চুরি করেছিলেন, ইংল্যান্ডের বিপক্ষে তার আরেকটা সেঞ্চুরি আছে 127 রানের, সেইটাকে টপকে তার হায়েস্ট টেস্ট স্কোর তিনি করেছেন দেশের মাটিতে, শ্রীলঙ্কার মাটিতে। পাথুম নিশাঙ্কা প্রথম টেস্ট সেঞ্চুরিটা তিনি করলেন, যেইটাকে ডাবলে নিয়ে যাওয়ার খুব ভালো সুযোগ ছিল, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে সেটা হলো না। পাথুম নিশাঙ্কা কি লাইফ পাননি, সুযোগ পাননি? সুযোগ পেয়েছেন, অন এন্ড অফ কিছু সুযোগ পেয়েছেন, যেমন 36 রানের সময়, ওইটা আসলে সুযোগ না, আমার কাছে ফার্স্ট দেখাতে মনে হয়েছিল যে সুযোগটা তিনি পেয়েছেন, যে তার ব্যাটের ইনসাইডে যে লেগে ওইটা কিপার লিটন দাস ধরতে পারলেন না, শর্ট লেগে দাঁড়িয়ে থাকা মানে কিপারের কাছ থেকে ওইটাকে ডিফ্লেকশন হয়ে ওইটা চলে গেল হচ্ছে গিয়ে শর্ট লেগে দাঁড়িয়ে থাকা মমিনুল হকের দিকে। মমিনুল ঝাঁপিয়ে পড়েছিলেন, হাতেও বলটা নিয়েছিলেন কিন্তু ধরে রাখতে পারেনি, যদিও পরে রিপ্লেতে দেখা গিয়েছে যে ওইটা তার প্যাডে লেগেছিল, ব্যাটে লাগেনি, ফলে তিনি আসলে আউট হতেন না। সেঞ্চুরিটা পেরিয়ে যাওয়ার পর 119 রানের সময় তিনি একটা প্রপার লাইফ দিয়েছিলেন, যেইখানটাতে ওই লিটনের গ্লাভসে, আবারও লিটনের গ্লাভসে বল ধরে রাখতে পারেনি, গ্লাভসের সাইডে লেগে স্লিপের দিকে চলে গিয়েছে, কিন্তু স্লিপে কোনো ফিল্ডার ছিল না, ফলে সে যাত্রায় তিনি আর একবার বেঁচে গিয়েছেন। আরও একবার 150 পেরোনোর পর তাকে তিনি বেঁচে গেছেন কত, 161 রানের সময়, মানে তিনি বেঁচে গিয়েছেন কেননা তার এইবার ব্যাটে লাগা বল লিটন তিনি হচ্ছে গিয়ে ওই যে কিপিং করতে গিয়ে যে পা তুলে ফেলেছিলেন তার পায়ে লেগে যায়, যদি পায়ে না লাগতো তাহলে হয়তো বা স্লিপে দাঁড়িয়ে থাকা সাদমানের ক্যাচ হতে পারতো, যদিও সাদমান তখন যেই পজিশনে ছিলেন ওইটাকে আসলে কিভাবে ক্যাচে পরিণত করতেন না আমি ঠিক মানে নিশ্চিত নই, তারপরও আপনি বলতে পারেন যে এই কিছু লাখ হচ্ছে গিয়ে তার পক্ষে গিয়েছে, কিন্তু মোরললেস একটা খুব ভালো ইনিংস তিনি খেলেছেন, দেশের মাটিতে প্রথম টেস্ট সেঞ্চুরি করেছেন, টেস্টে তার হাইয়েস্ট স্কোর করেছেন, কিন্তু ওই যে শেষ বিকালে তাকে আমরা ডাবল সেঞ্চুরি করতে দিইনি, নতুন বল হাতে নিয়ে হাসান মাহমুদ যে তাকে আউট করে দিয়েছেন, সেইটাই বাংলাদেশের একটা বড় প্রাপ্তির জায়গা। যদিও তারপরে দিনের শেষ ভাগে আবারও সেই কামিন্দু মেন্ডিস, ধনঞ্জয় ডিসিলভা তারা আরও একটা পার্টনারশিপ করে শ্রীলঙ্কার স্কোরটাকে বাংলাদেশের স্কোরের কাছাকাছি নিয়ে যাচ্ছেন। কুশাল মেন্ডিস তিনি তো এখনো রয়েছেন, ফলে 127 রানে শ্রীলঙ্কা পিছিয়ে আছে, বাংলাদেশ 127 রানে মাত্র এগিয়ে আছে। কালকে সকালে শুরুতেই যদি আমরা ব্রেক থ্রু দিতে না পারি তাহলে শ্রীলঙ্কা যদি ফার্স্ট ইনিংসে একটা লিড নিয়ে নেয়, সেই লিডটা যদি মোটামুটি বড় লিড হয়, ধরেন 100 রানের লিড যদি হয়ে যায় শ্রীলঙ্কা নিয়ে নিতে পারে, আমরা তো আর 100 রানের লিড নিতে পারবো না, যদি আমরা লিড আদৌ নিতে পারি সেটা বাংলাদেশের জন্য খুব ভালো, যদি আমরা লিড নাও নিতে পারি কোনোভাবেই যেন সেটা 100 রানের বেশি শ্রীলঙ্কা লিডটা যদি নিয়ে নেয়, ইন that case Bangladesh গল টেস্টের ওইরকম মানে উইকেটের ক্যারেক্টারিস্টিক্সের পরিবর্তন যদি হয় তাহলে বাংলাদেশের জন্য ব্যাপারটা চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে। যদিও এটি একটু মানে আশঙ্কাটা বাড়াবাড়িও মনে হতে পারে যে 3 দিন হয়ে গেছে, দেড় ইনিংস এখনো শেষ হয়নি, এই উইকেট আর কতটা ভাঙবে, আমরা এইখানটাতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে কিভাবে এই টেস্ট ম্যাচ হেরে যাবো। এই টেস্ট হারার চান্স আসলে কম, টেস্ট ম্যাচ ড্র ছাড়া অন্য কোনো রেজাল্ট হওয়ার চান্স কম। কিন্তু এই যে তৃতীয় দিনটা গেল, প্রথম 2 দিন বাংলাদেশের ব্যাটসম্যানরা যেমন ডোমিনেট করেছে, থার্ড ডেতে শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা ঠিক তেমনিভাবেই ডোমিনেট করলো এবং সেইখানটাতে moment of the day বলতে আমি আসলে ওই যে দিনের শেষ বাকি হাসান মাহমুদ যে বোল্ড করে দিয়েছেন পিচ ওপেন ডেলিভারি, খুব অসাধারণ একটা ডেলিভারিতে বোল্ড করেছেন। এই ডেলিভারিটার কারণে এবং তিনি যেহেতু একটা মাইলস্টোনের সামনে ছিলেন, ডাবল সেঞ্চুরির সামনে, সেটা আমরা করতে দেইনি এবং সেইটা বাংলাদেশের জন্য ডাবল সেঞ্চুরি পেয়ে গেলে তিনি মানে ফোর্থ ডেতেও যদি খেলাটা শুরু করতেন, পাথুম নিশাঙ্কা আবার রিস্টার্ট করতেন, সেটা বাংলাদেশের জন্য আরও বিপর্যয়ের হলেও হতে পারতো। সো সবকিছু মিলিয়ে বাংলাদেশের আসলে খুব বড় অর্জন এই দিনটাতে নাই, আর খুব যে হ্যাপেনিং একটা ডে হয়েছে বিষয়টা সেটাও নয় আমার কাছে। তাই 187 রানে থাকা পাথুম নিসাঙ্কাকে দুর্দান্ত একটা ডেলিভারিতে হাসান মাহমুদ যে বোল্ড করে দিয়েছেন, সেটাই moment of the day.